পৃথিবী ধ্বংসের কয়েকটা বড় আলামত চলে এসেছে তার মধ্যে একটা বড় আলামত বলেন দেখি কোনটা হ্যাঁ এই ছেলেকে পুরস্কার দেওয়া আগমন পৃথিবী ধ্বংসের সবচেয়ে বড় আলামত গুলোর একটা যে পৃথিবী ধ্বংসে আর বাকি হ্যাঁ শেষ নবী চলে এসেছে আগে তাও কিছু বাকি ছিল এখন কি বাকি আছে আর কোন নবী আসবে আর কোন কিতাব আসবে মোহাম্মদের আগমন এবং তার মৃত্যু বড় আলামত গুলোর একটা বড় আলামত আরো বড় আলামত আসবে যেমন দাজ্জাল রিসা মাহদি এগুলো পৃথিবী ধ্বংসের বড় বড় আলামত ইয়াজুজ মা আজুজ তারপরে সিরিয়ার মাটিতে রোমানদের সাথে মুসলমানদের যুদ্ধ যেই যুদ্ধের আল্লাহ বিস্তারিত বর্ণনা দিয়েছে এত ডিটেলস বর্ণনা অন্য কোন যুদ্ধের দেয়নি যুদ্ধ কোন জায়গায় হবে কোথায় মুসলমানদের সেনাবাহিনী থাকবে কাদের সাথে যুদ্ধ হবে যুদ্ধে কত সেনাবাহিনী থাকবে সব বলে দিয়ে রাসুল রাজ্য বলছেন রোমান এবং মুসলমানদের চুক্তি হবে রোম এবং মুসলমানদের চুক্তি হয়ে তারা একটা কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে যেটা রোমানদেরও শত্রু মুসলমানদেরও শত্রু কমন শত্রু কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার পর রোম আর মুসলমানদের বিজয় হবে বিজয় হওয়ার পর একজন রোমান ক্রুশ তাদের গলায় ঝোলানো থাকা কুরুশকে এভাবে উপরে তুলে ধরে বলবে যে আজকে ক্রুশের বিজয় হয়েছে তখন এক মুসলমানের ইমানে আঘাত লাগবে কোন এক মুসলমানের যখন ইমানে আঘাত লাগবে দিয়ে উঠে ক্রুশকে ভেঙে দেবে একদম ঘটনার ধারা বিবরণী আল্লাহ রসুল হাদিসে দিয়ে গেছে দিয়ে উঠে ক্রুশকে ভেঙে দেবে পুরুষকে ভাঙ্গা মাত্রই রোমানরা আর মুসলমানরা দুই গ্রুপে বিভক্ত হয়ে আবার মুখোমুখি হবে এই দুই গ্রুপ রোমানরা আশিটা পতাকার অধীনে বিশাল সেনাবাহিনী নিয়ে তুরস্ক এবং সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চল আমাক দাবাক নামক জায়গায় যেটা বর্তমান তুরস্ক এবং সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চল ওইখানে ওরা ঘাঁটি কাটবে মুসলমানদের মধ্যে যুদ্ধ করার জন্য আশি পতাকার অধীনে প্রত্যেকটা পতাকার সাথে দশ হাজার থেকে বারো হাজার বাহিনী থাকবে মানে মোট আশি হাজার সেনাবাহিনী নিয়ে রোমানেরা সিরিয়ার সীমান্তবর্তী তুরস্কের সীমান্তে ঘাঁটি গাড়ি ওই দিন মুসলমানদের হেড কোয়ার্টার হবে সিরিয়ার রাজধানী দামেস্কের গোতা নামক জায়গায় ওই দিন মুসলমানদের হেড অব দ্য কোয়ার্টার থাকবে যুদ্ধের ওয়াসাল্লাম বলছেন এই যুদ্ধ এত ভয়ঙ্কর হবে এত ভয়ঙ্কর হবে যুদ্ধে মুসলমানদের তিন ভাগের এক ভাগ মারা পড়বে তিন ভাগের এক ভাগ মারা পড়বে পৃথিবীর এরা সর্বশ্রেষ্ঠ শহীদ আল্লাহ এই যুদ্ধে তিন ভাগের এক ভাগ মুসলমান পালিয়ে যাবে যেই তিন ভাগের এক ভাগ মুসলমান পালিয়ে যাবে এদের তবা দিন কবুল করা হবে না আল্লাহ রক্ষা করুন আর বাকি যে তিন ভাগের এক ভাগ মুসলমান থাকবে এরা বিজয়ী হবে এরা বিজয়ী হওয়ার পর প্রস্তুন্ত আজকের ইস্তাম্বুল বিজয় করবে ইস্তাম্বুল বিজয় করার পর গণিমতের মাল বন্টন করার জন্য মুসলমানেরা গাছের তরবারি ঝুলাবে তখন শয়তান চিৎকার করে বলবে এই মুসলমানেরা তোমাদের বাড়ি ঘরে তো সব তার জাল ঢুকে গেল এইভাবে হাদিসের ধারাবিবরণ করছে তখন ঈশ্বা আলিয়া অবতীর্ণ হন না অবতীর্ণ হওয়ার আগে এই সেনাবাহিনীর মধ্যে ইমাম মাহাদি থাকতে পারে যে বাহিনীটা যুদ্ধ করবে যদিও তখনও তিনি ইমাম মাহাদির হিসেবে প্রকাশ পেয়েছেন কিনা বা পাবেন কিনা এটা হাদিস স্পষ্ট বলা নাই তবে এই বাহিনী এই মুসলমান সেনাবাহিনীর মধ্যে থাকতে পারে